চ্যানেল বঙ্গের আজকের সংবাদে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সাথে রয়েছি আমি দিবাকর ভৌমিক। শুরুতেই সংবাদ শিরোনাম। হাওড়া টিএমসির প্রতিবাদ, দলের পদ থেকে ইস্তফা দিলেন তৃণমূল বিধায়ক। দশমী নয়, আরএসএসের শতবর্ষে মহালয়াতে আগাম জমায়েত বাংলায়, গণবেশে হাঁটলেন সুকান্ত শুভেন্দু। চেতলায় দুর্গা প্রতিমা চোখ আঁকলেন মমতা, ববি যা করেছে এবার না, দর্শনার্থীদের জন্য কী বার্তা দিলেন মুখ্যমন্ত্রী? ফের সেপটিক ট্যাঙ্কের কাজে নেমে মৃত্যু, কুয়ো খুঁড়তেই প্রাণ গেল দুই শ্রমিকের, মেরামতিতে মর্মান্তিক ঘটনা। রেনকোট পরে দুজন ঢুকে এলো জিমে, পরপর গুলি, খাস কলকাতায় জিমের শুট আউট, মহালয়ার দিনই বড় কাণ্ড। পুরোটাই প্ল্যান করা ছিল, 25 জন ঠিক কী ঘটেছিল কসবা ল কলেজে? গণধর্ষণ কাণ্ডে মনোজিতের সব পর্দা ফাঁস করল সিসিটিভি। শুনলেন শিরোনাম, এবার বিস্তারিত। হাওড়ার গ্রামীণ জেলার তৃণমূল কংগ্রেসের সাংগঠনিক রদবদলের ঘটনায় তোলপাড়। 2026 বিধানসভা নির্বাচনের আগে দলের নতুন ব্লক ও টাউন কমিটির তালিকা প্রকাশের কয়েক মিনিটের মধ্যেই উদয়নপুরের বিধায়ক সমীর পাজা জেলা চেয়ারম্যান পদ থেকে পদত্যাগ করেন। এটিকে প্রতিবাদ হিসাবে দেখা হচ্ছে, কারণ তালিকায় তার পছন্দের নেতাদের বাদ দেওয়া হয়েছে। সমীর পাজা বলেন, দলের সিদ্ধান্ত তারা মেনে নেবেন না এবং এটি স্থানীয় নেতাদের মধ্যে অসন্তোষের সূচনা করতে পারে। হাওড়া গ্রামীণের মোট ৮টি ব্লকে রদবদল হয়েছে, যা দলের ভোটার ঐক্যের উপর প্রভাব ফেলতে পারে। তৃণমূল নেতৃত্ব এখনও কোনো মন্তব্য দেয়নি, কিন্তু স্থানীয় সূত্র বলছে এটি বীরভূম মডেলের মতোই সাংগঠনিক পরিবর্তনের অংশ। ঘটনাটি মহালয়ের মুখে রাজনৈতিক উত্তেজনা বাড়িয়েছে। রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের শতবর্ষ উদযাপনের জন্য বাংলায় বিশেষ ব্যবস্থা। দেশে অন্যান্য রাজ্যে বিজয়া দশমীতে হবে সবচেয়ে গুরুত্বপূর্ণ জমায়েত, কিন্তু বাঙালির সুবিধার্থে মহালয়াতেই এটি সারা রাজ্যে অনুষ্ঠিত হয়েছে। প্রতিটি ব্লকে রুট মার্চের আয়োজনও করা হয়, যাতে স্বয়ংসেবকরা গণবেশে অংশ নেন। কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার এবং বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীও পুরো গণবেশে রুট মার্চে যোগ দেন, যা রাজনৈতিক মহড়া হিসাবে দেখা হচ্ছে। সংঘের সূত্র বলছে, এটি হিন্দু সম্মেলনের মাধ্যমে সামাজিক বৈষম্য দূর করার লক্ষ্য। মহালয়ের দিনেও এই জমায়েতে হাজারো স্বয়ংসেবক অংশ নিয়েছেন এবং উত্তরবঙ্গে বিশেষ নজর দেওয়া হয়েছে। এটি আরএসএসের বাংলায় প্রসারের সূচনা হিসাবে দেখা হচ্ছে, যা তৃণমূলের জন্য চ্যালেঞ্জ। মহালয়ের পবিত্রতায় চেতলা অগ্রণীর সঙ্গে দুর্গাপুজো মণ্ডপে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় দেবী দুর্গার চোখ আঁকেন। এটি তার বার্ষিক রীতি, যা দেবীপক্ষের শুরুর ঘোষণা করে। দর্শনার্থীদের উদ্দেশ্যে মমতা বলেন, এটা আনন্দের সময়, সমালোচনার নয়। ববি যা করেছে এবার তা না করবেন। সবাই মিলে উৎসব করুন, বিদ্বেষ ছড়াবেন না।
এই বার্তা কেন্দ্রীয় নেতাদের প্রতি ইঙ্গিত বলে মনে হচ্ছে। তিনি আরও বলেন, দুর্গাপুজো সকলের, কোনো ধর্মীয় বিভেদ নয়। চেতলা অগ্রণীর পাশাপাশি নাকতলা, উদয়ন সংঘ, 95 পল্লী, যোধপুর পার্ক সহ একাধিক পুজো উদ্বোধন করেন মমতা। মহালয়ায় তর্পণের পর এই উদ্বোধনগুলো পুজোর উদ্যম বাড়িয়েছে, তার গানের আভাসেও প্রকাশ পায়, যা দর্শকদের মুগ্ধ করে। এবার পুজোয় 200-রও বেশি মণ্ডপ উদ্বোধনের লক্ষ্য। বর্ধমানের মেমরির উত্তর কৈলাসপুরে মর্মান্তিক দুর্ঘটনা। সেপটিক ট্যাঙ্কের জন্য কুয়ো খুঁড়তে নেমে বিষাক্ত গ্যাসে দমবন্ধ হয়ে দুই শ্রমিকের মৃত্যু হয়েছে। নিহতরা হলেন স্থানীয় শ্রমিক রাহুল দাস এবং সন্তোষ মণ্ডল। রবিবার দুপুরে ঘটনাটি ঘটে, যখন তারা কাজ করছিলেন। আরও তিনজন শ্রমিক অজ্ঞান হয়ে পড়েন, যাদের বর্ধমান মেডিকেল কলেজে ভর্তি করা হয়েছে। মেমারি থানার পুলিশ, দমকল ও বিপর্যয় মোকাবিলা দল ঘটনাস্থলে রুশি পড়ে। দেহ দুটি দুপুরের পর উদ্ধার করা হয়। এই ধরনের দুর্ঘটনা বারবার ঘটেছে, কারণ শ্রমিকরা সুরক্ষা যন্ত্র না ব্যবহার করে কাজ করে। স্থানীয় নেতারা বলছেন, সরকারি সচেতনতা অভিযান বাড়ানো দরকার। পরিবারগুলো ন্যায় বিচারের দাবি জানিয়েছে এবং পুলিশ তদন্ত করে রিপোর্ট দেবে। মহালয়ার দিনে এই ঘটনা স্থানীয়দের মধ্যে শোকের ছায়া ফেলেছে। মহালয়া উৎসবের মধ্যেই খাস কলকাতার চারু মার্কেট এলাকায় ভয়াবহ শুটআউট। দেশপ্রাণ শাসমল রোডের এক জিমে রেনকোট পরা দুজন যুবক ঢুকে জিমের মালিক জয় কামদারকে লক্ষ্য করে 2 রাউন্ড গুলি চালায়। গুলিবর্ষণের পর তারা পালিয়ে যায়, কিন্তু জয়গুরু আহত হয়ে হাসপাতালে ভর্তি। চারু মার্কেট থানা পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে এবং সিসিটিভি ফুটেজ সংগ্রহ করছে। স্থানীয় সূত্রে বলছে, এটি পুরনো দ্বন্দ্বের ফল, সম্ভবত ব্যবসায়িক কলহ। জিমের চারপাশে ভিড় জমে যায়, কিন্তু কোনো নিরীহ লোক আহত হয়নি। পুলিশ সন্দেহ করছে আসামিরা নিউ টাউন থেকে আসতে পারে। এই ঘটনা উৎসবের মরশুমে নিরাপত্তার প্রশ্ন তুলছে। এটি কলকাতার অপরাধী জগতের সবথেকে বড় বিস্ময়কর ঘটনা। এটি কলকাতার অপরাধী জগতের নতুন অধ্যায় বলে মনে হচ্ছে। দর্শক, এই ছিল আজকের সংবাদ। আমাদের সাথে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। এই উপস্থাপনা ভালো লাগলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন।